বারবার ইউরিন পাওয়া বা ইউরিনের সঙ্গে জ্বালা যন্ত্রণা বা বার্নিং সেন্সেশন যেটা আমরা বলি, ইউরিন করতে গেলে অসম্ভব তলপেটে ব্যথা যন্ত্রণা, তো এই সিমটমসগুলো কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের প্রাইমারি সিমটমস হতে পারে। চলুন আজ আমরা ডিসকাস করি what is urinary tract infection এবং কিডনি ইনফেকশনের সঙ্গে এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কি ডিফারেন্স। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Viva City Multispeciality Hospital. তো এই কিডনি, ইউরিনারি ব্লাডার এবং পুরো রেনাল সিস্টেমটাকে আমরা জেনারেলি দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো আপার ইউরিনারি ট্র্যাক্ট এবং লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট। এই লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট হলো ইউরিনারি ব্লাডার এবং তার পরবর্তী পার্ট ইউরেথ্রা। যখন এই ব্যাকটেরিয়াল ইনফেকশন এই ইউরিনারি ব্লাডার এবং তার নিচের পার্টে ইনফেকশন হয়, তখন সেটাকে আমরা জেনারেলি ইউটিআই বলি। এই ইউটিআই এর মেন সিমটমস হলো বারবার ইউরিন পাওয়া বা ইউরিনের সঙ্গে অনেক সময় জ্বালা যন্ত্রণা এবং কখনো কখনো ইউরিন করতে গেলে ব্লাড বেরোতে পারে। ইউরিন করতে যাচ্ছেন কিন্তু ইউরিন করার আগেই তলপেটে অসহ্য ব্যথা যন্ত্রণা, এবং এই ইনফেকশনটা যদি হঠাৎ করে ইউরিনারি ব্লাডার থেকে আস্তে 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 ওপরের দিকে কিডনির দিকে পৌঁছে যায়, তখন সেটা কিডনি ইনফেকশন হিসাবে আমাদের কাছে আসে। এই কিডনি ইনফেকশনেরই ইংরাজি নাম হলো পাইলোনেফ্রাইটিস। তো এই কিডনি ইনফেকশনটা কিন্তু খুব সিভিয়ার ভ্যারাইটি অফ ইউটিআই। তো ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জেনারেল ম্যানেজমেন্ট হলো আমরা জেনারেলি ওপিডি বেসিসে ট্রিটমেন্ট করি, ওনাদের কিন্তু আমরা ভর্তি করি না। আমরা কিছু ওরাল অ্যান্টিবায়োটিক্স এবং তার সাথে কিছু ওষুধপত্র দিয়ে আমরা তাদেরকে বাড়িতে ছেড়ে দিই। আমরা বলি এই ওষুধগুলো খান, আপনি সিমটোম্যাটিক্যালি ভালো হলে আমাদের সাথে পরে ফলো আপ করবেন। কিন্তু কিডনি ইনফেকশনটা কিন্তু এটারই সিভিয়ার ভ্যারাইটি। কিডনি ইনফেকশনের কি কি সিমটমস হতে পারে? কিডনি ইনফেকশন বা পাইলোনেফ্রাইটিস হলে পিঠের দিকে অসহ্য ব্যথা হবে, তার সাথে ঘন ঘন জ্বর আসতে থাকবে এবং কখনো কখনো ব্লাড প্রেশার ফল করতে পারে, তার সঙ্গে পুরো পেটে পিঠে অসহ্য ব্যথা যন্ত্রণা, এগুলো নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসতে পারে। এই কিডনি ইনফেকশন বা পাইলোনেফ্রাইটিসের ম্যানেজমেন্ট কিন্তু অনেকটা ডিফারেন্ট। ফ্লুইড দেওয়া বা আইভি অ্যান্টিবায়োটিক্সের মাধ্যমে তাদের চিকিৎসা করতে হয়। তাদের ক্ষেত্রে পুরো ইউরিনারি ব্লাডার, কিডনি, তার ইউএসজি এবং কখনো কখনো সিটি স্ক্যানের প্রয়োজনীয়তা হয়। তো এই ইউটিআই এবং কিডনি ইনফেকশন প্রিভেন্ট করবেন কিভাবে? তো মেন আমাদের যেটা জানতে হবে যে জেনারেল হাইজিন ওভারঅল মেনটেন করা, যাতে আমাদের প্রস্রাবের জায়গাটা সবসময় ক্লিন থাকে। আপনাদের যদি কারো ডায়াবেটিস থাকে বা অন্যান্য কোমরবিডিটি থাকে তাহলে সেইগুলোকে প্রিভেন্ট করা, ডায়াবেটিক কন্ট্রোল যেন খুব ভালো থাকে এবং কখনো কখনো সেক্সুয়াল ইন্টারকোর্সের পরে আমরা বলি আপনি ইউরিনেট করুন, যাতে সেখান থেকে ইনফেকশন স্প্রেড না করতে পারে। 24/7 আমাদের হসপিটালে কনসালটেন্ট নেফ্রোলজিস্ট প্রেজেন্ট আছেন। আপনাদের যদি এই সংক্রান্ত কোনো সিমটমস হয় আমাদের সঙ্গে ফলো আপ করতে পারেন বা ওপিডি কনসালটেশন বুক করতে পারেন। এটা ছাড়াও যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন অ্যারাইজ করে তাহলে আমাদের এমার্জেন্সি 24/7 ওপেন এবং নেফ্রোলজি বিভাগের ডাক্তাররা সবসময় এখানে উপস্থিত থাকেন, তাদের সাথেও আপনারা কথা বলতে পারেন। এটা বাদ দিয়েও জেনারেলি লাইফস্টাইল এবং ডায়েটের ব্যাপারে আমাদের এখানে ডায়েটিশিয়ান কনসালটেশন 24/7 অ্যাভেলেবেল এবং লাইফস্টাইল মডিফিকেশনের ব্যাপারে আমাদের মুক্তি যোগা প্রোগ্রাম এখানে আমরা করাই। এটা বাদ দিয়েও আপনাদের জন্য অন্য কোনো কোয়ারি থাকে এই ব্যাপারে আমাদের নিচের লিঙ্কে আপনি ক্লিক করে আপনাদের কোয়ারি সাবমিট করতে পারেন। আমাদের টিম আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের কোয়ারির ব্যাপারে সম্পূর্ণভাবে আপনাদের সহযোগিতা করবে। ধন্যবাদ।